রাজশাহী মসলিন সম্বন্ধে নিশ্চয়ই আপনাদের মোটামুটি সবারই একটু না একটু ধারণা আছে। তো মসলিন কাপড়টা যে কত সুন্দর সেটা তো আপনারা ভালোভাবেই জানেন। তো কোথায় ঢাকাতে সহজে পাইকারি দামে আপনারা মসলিন পেয়ে যাবেন, আজকে কিন্তু আমি সেই জায়গাটাতেই আপনাদেরকে নিয়ে যাব। অবশ্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি চলে গিয়েছিলাম ধানমন্ডি ল্যাবএইডে। ল্যাবএইডের ঠিক উল্টো পাশেই হচ্ছে রাজশাহী সিল্ক ফ্যাশন নামে দোকানটা। তো এখানে তিন চারটা ফ্লোর আছে, সবগুলোতেই আপনারা পেয়ে যাবেন। প্রতিটা ফ্লোরেই একটা দুটো করে দোকান আছে। তো আমি এখানে চলে এসেছি এই দোকানটাতে। এসে দেখলাম এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা কালারে যে আসলে কতগুলো ভেরিয়েন্ট হতে পারে এখানে না আসলে আসলে বোঝা যাবে না। আপনারা যেই কালারটাই চান না কেন সেটাই ম্যাচিং করে নিতে পারবেন। হালকা থেকে গাঢ় সবগুলো কালারই ওদের কাছে পেয়ে যাবেন। আর যদি নাও থাকে তাহলে যদি আপনারা অর্ডার দিয়ে আসেন, তারা একদম রাজশাহীতে তাদের যেই ফ্যাক্টরিটা আছে ওখান থেকে এনে দিতে পারবে। আর এখানে আমি কিছু কালারফুল মানে প্রিন্ট করা যে মসলিন কাপড়গুলো সেগুলো দেখছিলাম। এগুলোর গজ কিন্তু প্রায় সাড়ে তিনশো থেকে সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই যে দেখেন মসলিনের মধ্যে বিশ্বাসই হয় না, মনে হচ্ছিল এটা সুতি বা অন্য কোনো কাপড় হবে। এত সুন্দর গ্লেজি কাপড়গুলো একেবারে হাতে ধরে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি চলে গিয়েছিলাম এক কালার কাপড় নেওয়ার জন্য। আর এই পাশটাতে দেখেন রাজশাহী সিল্কের হাতের কাজ করা এবং ব্লক প্রিন্টের কত সুন্দর সুন্দর শাড়ি। এখানে একটু ডিজাইনগুলো দেখে নিতে হবে। নতুন পুরাতন সব ডিজাইনই এখানে পেয়ে যাবেন। তাদের কাছে সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। রাজশাহীর মসলিন বলেন, তারপরে ব্লকের শাড়ি বলেন, এছাড়াও রয়েছে ওদের হ্যান্ড প্রিন্ট শাড়ি, হাতের কাজ করা, মানে সব সব ধরনের শাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। তো যারা রাজশাহী সিল্ক পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট হবে। এখানে সেখানে না খুঁজে আমি মনে করি যে একদম জায়গা মতো যদি চলে আসতে পারেন তাহলে কিন্তু আর কোনো চিন্তা নাই। কারণ একসাথে সবগুলো কালেকশন পেয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু বেশ ভালোই হয়, কারণ তাহলে আর বেশি ঘোরাঘুরি করতে হয় না। আর এইখানে ওদের মসলিন কাপড়ের উপরে এত সুন্দর হ্যান্ড প্রিন্ট, তারপরে হাতের কাজের ফতুয়া ছিল। যারা ফতুয়া এবং ওয়ান পিস পছন্দ করেন আমি বলবো তাদের জন্য এগুলো বেস্ট। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল ছিল, প্রত্যেকটাই পনেরোশো টাকা করে ছিল। আর ভিতরে খুব সুন্দরভাবে ইনার দেওয়া ছিল। তো সাইজ অনুযায়ী এখান থেকে যারা এই ধরনের পোশাক পরতে পছন্দ করেন, কুর্তি, ওরা কিন্তু নিয়ে নিতে পারেন। আমি বেশ কয়েক বছর আগে এখান থেকে দু তিন রকমের কাপড় নিয়ে গিয়েছিলাম। তো ওই কাপড়গুলো দিয়ে আমি আবার এমব্রয়ডারি করিয়েছি আলাদা শপ থেকে, এমব্রয়ডারির দোকান থেকে। তো ওখান থেকে এমব্রয়ডারি করার পরে আমি এগুলো দিয়ে আবার ড্রেস বানিয়েছিলাম। এগুলো কিন্তু ভীষণ সুন্দর। আড়ংয়ে দেখবেন যেই রাজশাহী সিল্কের, তারপরে হচ্ছে রাজশাহী মসলিন যেটা, এই ড্রেসগুলো খুব দামে ওরা সেল করে। তো এক একটা ড্রেস দেখা যায় দশের উপরে থাকে। হাতের কাজ তো অবশ্যই ওটার মধ্যে থাকে। আর এগুলো হচ্ছে ওড়না। এই ওড়নাগুলো কিন্তু হিজাবও আছে, ওড়নাও আছে।
চাইলে ম্যাচিং করে নিয়ে নিতে পারেন, চাইলে হিজাবে হাতের কাজও করে নিতে পারেন। আর এই তো আমার আগের বানানো দুটো জামা মসলিনের, এগুলো আমি এমব্রয়ডারি করে নিয়েছিলাম। দেখতে কিন্তু ভীষণ সুন্দর ড্রেসগুলো, তো আপনাদের সাথে তাই আমি শেয়ার করলাম। আর আজকে আমি গিয়েছিলাম, সেটা আমি কি কি শপিং করেছি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটা? আল্লাহ হাফেজ।